বন্ধুরা সবাই কি করছো? সবাই কি করছো? দেখো আজ দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। আজ বেশি কিছু রান্না করিনি, অল্প কিছু রান্না করেছি আর সাদামাটা রান্না করেছি যাকে বলে। চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। প্রথমে আছে পেঁয়াজ, নুন, তারপর আছে দেখো শিম ভাজা, আলু ভাজা, দেখো আলু ভাজা, শিম ভাজা, তোমাদের দাদাভাই শিম ভাজা আলু ভাজা তো খাবেই। এখানে আছে পাঁপড় ভাজা, সেই পাঁপড়। এখানে আছে ভাত, গরম আছে কিন্তু ভাতটা দেরি করে চাপিয়েছি তাই জন্য গরম আছে। আর তোমাদের দাদাভাই কালকের মতো দেরি করে আসেনি আজকে, আজকেও দেরি করে এসেছে কিন্তু চারটের সময় আসেনি। চলো তোমাদের দাদাভাইয়ের থালাটা বেড়ে নিই। আর এখানে আছে ডিমের ঝোল, দেখতে পাচ্ছ? দেখো ডিমের ঝোল করেছি পাতলা করে, অনেকদিন ডাল ফাল খাওয়া যাচ্ছিলো তাই জন্য আজ ডিমের ঝোল করেছি। তোমাদের দাদাভাইয়ের থালাটা বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। থালা সাজাতে ভালো লাগে, খেতে ভালো লাগে না। এই তোমাদের দাদার থালা।
কেমন সাজিয়েছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই আজকের মেনু, এই আজকের মেনু। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে থাকো, আমরা ততক্ষণে খেতে থাকি, ঠিক আছে? তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই, তারপর সবাইকে টাটা।